তো বন্ধুরা, এই যে আমি নিরামিষভাবে পাঁচ ফোড়ন আর আদা ফোড়ন দিয়ে লাউয়ের ডালটা রান্না করেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। অবশ্যই তোমরা এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। হ্যালো গাইজ, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। সবাইকে শুভ দুপুর। এই যে এখন আমি রান্না করব মটর ডাল। আমি 4-5 বার ভালো করে ধুয়ে নিয়েছি। মটরের ডাল কী দিয়ে রান্না করব বলো তো বন্ধুরা? লাউ দিয়ে, কচি লাউ দিয়ে মটরের ডালটা রান্না করব। প্রেশার কুকার বসিয়ে দিয়ে জল গরম হয়ে গেছে, ডালগুলো আমি সিদ্ধ হতে দিচ্ছি। আমি 3-4টে সিটি দিয়ে নামিয়ে নেব। ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম প্রেশারে। আমি কয়েকটা ফালু করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই যে কচি লাউটা নিয়ে নিয়েছি, এই লাউটা দিয়ে আমি ডাল রান্না করব, লাউ ডাল। প্রথমে লাউটাকে মুখ থেকে কেটে নেব। দেখো বন্ধুরা, একদম কচি লাউ। লাউটাকে এরকম পাতলা পাতলা করে ছিলে নেব। লাউটা এরকম ভালো করে নিয়েছি। এবার এরকম ছোট ছোট করে কেটে নেব ডালে দেওয়ার জন্য। লাউটা আমি পুরোটা কেটে নিয়েছি বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো চলে যাই রান্নাঘরে। এই যে ডালটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা হাতা দিয়ে ঘেটে দিচ্ছি ডালটা একটু। আমি কেটে ধুয়ে রাখা লাউগুলো ডালের ভিতর দিয়ে দিচ্ছি। এই যে লাউগুলো লাউটা তো দিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। লাউয়ের ডাল তো খুব একটা পাতলা হবে না, মিডিয়াম হবে। লাউটা দিয়ে দিলাম, জলটা দিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিট মতো ডালটা ফুটিয়ে নেব, তারপর আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, বলক এসে গেছে ডালে, টকবক করে ফুটছে। আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। আমি তো ডাল ফুটানোর সময় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম ফালুতা, এখন আর কয়েক টুকরো ফালু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ চিনিও দিয়ে দেবো। লাউ তো জলা তরকারি, একটু চিনি দিলে খেতে টেস্টি হবে। 1 চামচ চিনি দিয়ে দিলাম, দারুণ টেস্ট হয়। ডাল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ফোড়নটা দেবো, তার জন্য এই যে কড়া বসিয়ে দিচ্ছি। কড়া বসিয়ে দিলাম। ডালটা কেটে আমি একটা গামলিতে তুলে নেব। ডালটা ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়েছি। এখন আমি 5 ফোড়ন দিয়ে দিলাম, আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আমি একটু আদা থেতো করে রেখেছিলাম, আমি তেলের পরে একটু আদাও দিয়ে দিচ্ছি। আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ডালটা আমি আরও 4 মিনিট মতো ফুটিয়ে নেব। ডালটা ফুটছে, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আদা ফোড়ন দিয়েছি তো খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। বন্ধুরা, এই যে লাউয়ের ডালটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তাও নিরামিষভাবে। আজকে তো শনিবার, তাই আমি নিরামিষই খাই আমরা, এই জন্য নিরামিষভাবে করলাম ডালটা লাউ দিয়ে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। একটা গামলিতে আর একটা প্লেটে আমি আলাদা করে তুলে নিচ্ছি। কেমন লাগলো আমার এই নিরামিষ লাউয়ের ডালটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।